প্রিয় দর্শক, সীমান্তের ভিতরে আর কোনো ফেলানির মতো হত্যাকাণ্ডকে সহ্য করা হবে না বলে জানিয়েছেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজকের বিজিবির সদর দপ্তরে বিজিবির সাথে এক বৈঠকে মিলিত হয়ে তিনি বলেছেন, বাংলাদেশের বিজিবিকে আর পিঠ দেখাতে পারবে না সীমান্তে, সীমান্তে পিঠ দেখানো যাবে না বলে উনি যে ঘোষণা দিয়েছেন, এর অর্থ হলো সীমান্ত থেকে কাপুরুষের মতো পালিয়ে আসা যাবে না। বিজিবিকে নিজের বুক সামনে ফুলিয়ে যে কোনো কিছুর মোকাবেলা বিজিবিকে করতে হবে। প্রিয় দর্শক, আমরা কথাটার একটু যদি পিছনে যাই, গতকাল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তাদের বাহিনীদেরকে শক্তিশালী অবস্থানে থাকার কথা ঘোষণা দিয়েছেন এবং বলেছেন যে যে কোনো সময় যে কোনো জায়গায় যুদ্ধের জন্য যেন প্রস্তুতি থাকে। তাহলে আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের, তিনি কিন্তু একজন সেনাবাহিনীর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত, তিনি কিন্তু প্রশিক্ষিত ব্যক্তি, যুদ্ধ কিভাবে করতে হয়, যুদ্ধে কিভাবে লড়তে হয় ওনার কিন্তু নিজের এক্সপিরিয়েন্স আছে। জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন মানচিত্রে বাংলাদেশকে তিনি তুলে ধরেছিলেন। এই সেই আমাদের এই যোগ্য এবং দক্ষ স্বরাষ্ট্র উপদেষ্টা আজকেই ভারতের পাল্টা জবাবটা কিন্তু দিয়ে দিলেন বিডিআরের সদর দপ্তরে। এখন বিজিবি নাম, যেটা আগে বিডিআর ছিল, সেই বিজিবিকে বললেন যে দুর্নীতির জন্য কাউকে ছাড় দেওয়া হবে না, প্রয়োজনে চাকরিচ্যুত করা হবে, দুর্নীতির বেলা কাউকে কোনো ধরনের রক্ষা করা হবে না, ঘুষ এবং দুর্নীতিতে যাতে করে বিজিবির কোনো সদস্য না জড়ান এবং বাংলাদেশের যে কোনো পর্যায়ের সরকারি বেসরকারি যে কোনো মানুষ যেখানেই দুর্নীতিতে জড়াবে তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করা হবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বললেন। প্রিয় দর্শক, এরকম স্বরাষ্ট্র উপদেষ্টাই বা স্বরাষ্ট্রমন্ত্রীই বাংলাদেশে আজীবন দরকার, যারা সেনাবাহিনী থেকে প্রশিক্ষণপ্রাপ্ত বা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বা র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিমান বাহিনী, নৌবাহিনী, এই ধরনের বাহিনীগুলাতে যারা চৌকুশ অফিসার হিসাবে যারা ভূমিকা রেখেছিলেন, তারা যদি যে কোনো রাষ্ট্রের এই হোম মিনিস্টার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়, তখন সেই দেশ যে কোনো দেশের তুলনায় আমি বিশ্বাস করি যে শৃঙ্খলা, ন্যায় এবং আদর্শ নৈতিকভাবে মানুষ গঠন হয়ে যাবে। কারণ আমরা জানি সেনা অফিসাররা যেভাবে তারা তৈরি হয়, যেভাবে রুলস মেনটেন করে তারা তৈরি হয়, এই রুলস যখন জাতির কাছে তারা দায়িত্ব পাবে আর জাতিকে যখন সেই রুলস দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে যাবে, সমাজ নিশ্চয়ই অন্যান্য যে কোনো সিভিল ব্যক্তির চাইতে এই বাহিনীর সৈনিকদের বেশি বেশি ডিসিপ্লিন থাকবে। আজকে আমরা সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ভারতের গালে চব্বিশ ঘন্টার ভিতরে আরেকটি থাপ্পড় দিয়েছে। আমরা সেরকম থাপ্পড় দিয়ে চলবো, সমান তালে চলবো। আমরা মেও মেও করে কোনো দেশের সাথে সম্পর্ক করব না, ইনশাআল্লাহ।